চলুন শীতের সকালের প্রকৃতির সবচেয়ে সুন্দর এবং কঠোর দৃশ্যটা দেখে আসি।
শীতের সকাল মানিয়ে আমরা বুঝি সুবিশাল কুয়াশা আচ্ছন্ন ফসলের মাঠ। সকাল হলেই সরিষা ফুলের সুগন্ধ বাতাসে ছড়িয়ে সতেজ করে দেয় মন এবং মস্তিষ্ককে। অন্যদিকে মাঠের তাজা ফসল এবং সবুজ শাকসবজি শীতের আমেজকে যেন শতগুণ বাড়িয়ে দেয়। অন্যদিকে দূর দূরান্ত এবং চরাঞ্চল থেকে ছুটে আসে সাদা বক সহ নানান রকমের অতিথি পাখির দল। শীত আসলেই প্রকৃতি সাজে এক নতুন রূপে, এ কখনই ভাষায় প্রকাশ করা যায় না। এবার শুনি একটু গ্রামের কৃষকদের কষ্টের গল্প। আজকের সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক নয়। এই কঠোর এবং কুয়াশাচ্ছন্ন শীতের সকালে, যেখানে আমার ক্যামেরার লেন্সও কুয়াশার কাছে পরাস্ত, কৃষক ভাইরা পরিবারের কথা চিন্তা করে ঠিকই চলে গেছে মাঠে। ফসল না তুললে যে তার পরিবারের পেট চলবে না। দূর থেকে তাদের এই কষ্ট দেখলে হৃদয়টার ভিতরে যেন হাহাকার করে ওঠে। আবার কেউ বা চলে এসেছে গবাদি পশুর জন্য খড় সংগ্রহ করার জন্য। আবার আরেকজন পাওয়ার টিলার দিয়ে জমি প্রস্তুত করায় ব্যস্ত। এভাবেই কেটে যায় গ্রামের প্রত্যেকটা মানুষের সহজ সরল জীবন। তাও জীবন নিয়ে নেই কোনো তাদের অভিযোগ।